এটা নির্মাণ হয়েছিল আপনার 13ই মার্চ 1929 সাল। সারদানন্দ ভবন অর্থাৎ headquarter of Belur. Good morning, কেমন আছেন সবাই? অনেকদিন পর আমি আবারও চলে এলাম আপনাদের সাথে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি যাব অর্থাৎ বেলুড় মঠ, যেখানে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত বেলুড় মঠ অর্থাৎ রামকৃষ্ণ মঠে। আজ 13 ডিসেম্বর অর্থাৎ শুক্রবার। বেলুড় মঠের এখন কি নিয়ম শৃঙ্খলা হয়েছে, কীভাবে ভোগ গ্রহণ করবেন, এবং আমি এখন এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি অর্থাৎ দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকে, তো সেখান থেকে আপনারা ফেরিঘাটে করে কিভাবে বেলুড় মঠ যাবেন তার পুরো তথ্য এই ভিডিও থাকছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, শুরু থেকে শুরু করি। আপনারা যারা দক্ষিণেশ্বর মেট্রো হয়ে আসবেন তারা স্কাইওয়াকে নামার পর এই যে স্কাইওয়াকে নামবেন, এখানটায় সামনেই দেখতে পাবেন মা ভবতারিণী ফেরিঘাট। তো এখান থেকে যদি সোজা হেঁটে যান তাহলে আপনারা ফেরিঘাটের টিকিট আপনারা পেয়ে যাবেন বেলুড় মঠ যাওয়ার জন্য। তো চলুন আস্তে আস্তে যাই ওদিকে। এই সামনেই হচ্ছে মা ভবতারিণী ফেরিঘাট, ওখানে যেয়ে আমরা টিকিটটা সংগ্রহ করি এবং টিকিটের মূল্য কত নিল সেটা আপনাদের সাথে শেয়ার করছি। টিকিটটা কেটে নিই, তারপর কথা হচ্ছে। তো আসার পর আমরা টিকিট কেটে নিলাম। এখানে প্রতিজনের টিকিট নিল 11 টাকা। আর এখানে 3 বছরের উপরে যারা শিশু তাদের পুরো ভাড়া লাগবে এবং 3 বছর নিচে যারা আছেন তাদের কোনো ভাড়া লাগবে না। আর এখানে লঞ্চ ছাড়ে হচ্ছে প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত, আর আধা ঘন্টা অন্তর অন্তর লঞ্চ চলে বেলুড় মঠ যাওয়ার জন্য। তো চলুন লঞ্চের দিকে যাই আমরা। তো এখন বাজছে 8টা 52, অর্থাৎ 9টার সময় আমাদের লঞ্চ ছাড়বে। আধ ঘন্টা অন্তর অন্তর এখানে লঞ্চ ছাড়ে। তো সব মানুষ লঞ্চের দিকে যাচ্ছে, তো আমিও যাই লঞ্চের দিকে। এই গঙ্গার যে এই পরিবেশটা এত সুন্দর লাগছে, তো যখন লঞ্চে যাব তখন আরও সুন্দর লাগবে। আর পিছনেই দেখতে পাচ্ছি নিবেদিতা সেতু। তো আমি লঞ্চে যাচ্ছি, যাওয়ার যে অভিজ্ঞতা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করছি এবং সেটা দেখতে থাকুন।
তো আমরা পৌঁছে গেলাম এখন হচ্ছে বেলুড় মঠে। তো সামনের দিকে অগ্রসর হব। এই যে লঞ্চের ঘাট, এখান থেকে বেলুড় মঠ হেঁটে 2 থেকে 3 মিনিট মতো লাগে। আর একটা কথা বলে রাখি আপনাদের, যারা আপনারা হাওড়া থেকে আসবেন তারা ওই যে Belur স্টেশনটা আছে সেখান থেকে নেমে আপনারা টোটো অটো এসব পেয়ে যাবেন। আর যদি লঞ্চে আসতে চান তো আমি যেভাবে এলাম সেভাবে আপনারা আসবেন। তো সামনে যাই, গেটে ঢুকছি তখন আপনাদের দেখাচ্ছি। আর আপনারা যারা গাড়ি বা মোটরসাইকেল নিয়ে আসবেন তারা সামনে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা কার পার্কিং খুলেছে। তো আপনারা এখানে কার রেখে দিতে পারেন, গাড়ি এখানে সুন্দর করে আপনারা নির্ভয়ে রাখতে পারেন। এখানে বেলুড় মঠ যাওয়ার যে সময়সূচি সেটা এখানে দেওয়া আছে। দেখুন, এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল 6টা থেকে 11:30 আর বিকাল 4টে থেকে 9টা। আর অক্টোবর থেকে মার্চ সকালের টাইমটা একই থাকে, শুধু বিকালের আধ ঘন্টা পিছিয়ে যায়। তো চলুন ভিতরে ঢুকি। তো এই যে বেলুড় মঠ, এটা একটা ইতিহাস আপনাদেরকে বলে রাখি। তখন সময়টা হচ্ছে 1897 সাল। তখন স্বামী বিবেকানন্দ বরানগরে আসেন এবং তিনি স্থির করেন যে এখানে একটা মঠ তিনি তৈরি করবেন এবং দেশে বিদেশে বিভিন্ন জায়গা ঘুরে তিনি এই যে মঠের বা বিভিন্ন স্থাপত্যের যে নমুনাগুলো আছে তিনি সেগুলোকে সংগ্রহ করেন। স্বামী বিবেকানন্দের প্রধান শিষ্য ছিলেন স্বামী বিজয়ানন্দ। তিনি পেশায় ছিলেন একজন সিভিল ইঞ্জিনিয়ার এবং তিনি এই যে মন্দিরটা, এই যে মঠটার, এই মঠটার ডিজাইন তিনি দিয়েছিলেন এবং 13ই মার্চ 1929 সালে এটার গোড়ার কাজ শুরু হয়েছিল। আর এই মঠটার কাজ করেছিলেন মার্টিন বার্নস অ্যান্ড কোম্পানি। আর এই যে মঠটা দেখছেন, এই মঠের ভিতরে ফটো তোলা একদম কড়াকড়িভাবে নিষিদ্ধ। তার পোস্টার বা ব্যানার এখানে দেওয়া আছে। আর আপনারা মঠে ঢোকার জন্য ওখানে জুতো খুলতে পারেন, অনেকে খুলছে, কিন্তু আমি বলবো খুলবেন না, কারণ পিছন দিককে যদি একটু যান, আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেখানে জুতো রাখার জায়গা আপনাদের জন্য করা হয়েছে। মঠ থেকে যদি একটু আগিয়ে আসেন তো আপনারা এদিকটা এলে দেখতে পারবেন ওই যে জায়গাটা দেখা যাচ্ছে, তো ওখানে আপনারা জুতো রাখতে পারবেন। দেখাচ্ছি আপনাদেরকে জায়গাটা। তো আপনারা এখানে জুতো রাখতে পারবেন। এখানে জুতো রাখার জন্য কোনো কস্ট বা টাকা এখানে দিতে হয় না, পে করতে হয় না কিছু, এখানে পুরোপুরিভাবে ফ্রি। এই জুতো রাখার জায়গা থেকে যদি সামনে একটু এগিয়ে যান, এখানে আপনারা পানীয় জলের জায়গা পেয়ে যাবেন। যারা আপনারা এখানে জল পান করতে চান এখানে চলে আসবেন। তাছাড়াও ঠিক তার পেছনটায় এখানে টয়লেট আছে, কোনো অসুবিধা হবে না। যদি আপনারা দক্ষিণেশ্বর ঘাট হয়ে, অর্থাৎ যদি আপনারা লঞ্চে করে আসেন, তাহলে ঠিক পিছন দিকটায় চলে এলে আপনারা এখানে দেখতে পাবেন মিউজিয়ামটা। এখানে মিউজিয়ামে ঢুকতে গেলে 10 টাকা টিকিট লাগে, জুতো বাইরেই খুলতে হয়। তো আপনার যে হাতে যদি সময় থাকে তাহলে মিউজিয়ামটা একটু ঘুরে নিতে পারেন। মিউজিয়ামের ভেতরে মোবাইল একবারে পুরোপুরিভাবে নিষিদ্ধ, কোনো ছবি বা ফটোগ্রাফি করা যাবে না। চাইলে আপনারা মিউজিয়ামের ভেতরটা একবার ঘুরে আসতে পারেন। আমি আগে গেছি, খুব সুন্দর। ওখানে স্বামী বিবেকানন্দের বিভিন্ন যে তিনি শিকাগো গিয়েছিলেন বা বিভিন্ন জায়গায় গেছিলেন তার তিনি যে জিনিসগুলো ব্যবহার করতেন প্রত্যেকটা নমুনা ওখানে রাখা আছে। খুব মনোরম একটা পরিবেশ, আপনারা চাইলে ওখানে একবার দেখে আসতে পারেন। বেলুড় মঠে এসে আপনারা কি কি দেখবেন তার সুন্দর একটা ম্যাপ এখানে দেওয়া আছে। তো পুরো লিস্ট এখানে করা আছে, আপনারা একটু পজ করে এটা পড়ে নিন। আর ম্যাপটা একবার আমি দেখাচ্ছি, দেখে নিন। ওই যে দেখতে পাচ্ছেন দূরে ওইটা হচ্ছে বেলুড় মঠ। আর তার পুরো ডিটেলিং রাস্তা বা কোথায় কী আছে, গঙ্গার ঘাট, পুরো ম্যাপ এখানে সুন্দরভাবে দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না। এখানে আছে অভেদানন্দ কনভোকেশন সেন্টার, আর এছাড়াও সামনের দিকে আছে সারদানন্দ ভবন, অর্থাৎ হেডকোয়ার্টার অফ Belur Math. এখানে আছে সারদানন্দ ভবন, হেডকোয়ার্টার অফ Ramkrishna Math বা রামকৃষ্ণ মিশন। আর আপনারা পিছন দিকটা এলে কী কী দেখতে পাবেন, Ramkrishna temple, Swami Vivekananda mango tree এবং তার যে থাকার ঘর লিভিং রুম আপনারা এখানে দেখতে পাবেন। তো ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি ওই যে আম গাছ, তখনকার সময় স্বামী বিবেকানন্দের যে আম গাছ, যেখানে তো আমি যখন ভিতরে ঢুকে ওখানটা ভিডিও করছিলাম তখন আমাকে বারণ করলো যে ভিতরে যেন ভিডিও না করে। আর ওখান থেকেই Bhogprasad এর কুপন আমি কেটে নিলাম। এখানে Bhogprasad এর কুপনের জন্য নির্দিষ্ট কোনো মূল্য নেই, আপনি ইচ্ছাকৃতভাবে যা দেবেন সেটাই। তো আমি এখানে 50 টাকা দিলাম, আপনাদেরকে দেখাচ্ছি কুপনটা। আর কুপনের সাথে আমাকে একটা দুটো ছোটো প্রসাদ টাইপের কিছু একটা দিল। এই যে এখানে কুপন Bhogprasad এর, এখানে কুপনের কোনো নির্দিষ্ট কোনো মূল্য এখানে নেই। আর প্রসাদে কি দিল আমি সামনে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রসাদটা খোলার পর দেখতে পেলাম এখানে ওই গুড়ের বাতাসা টাইপের কিছু একটা আছে। তো এরকম দুটো আমাকে দিল ওনারা। তো আমি প্রসাদটা এখন রেখে দিই, পরে খাবো। আর যদি পাশ দিকটা একটু আসেন এই গঙ্গার ধারটায়, তাহলে এখানে দেখবেন অনেকে বসে আছে, অর্থাৎ যারা একটু সময় কাটাতে চান বা আপনারা এখানে বসে খাবারও খেতে পারেন, যদি কোনো টিফিন টিফিন আনেন সাথে, তো আপনারা এখানে বসে খেতে পারেন। এখানে ডাস্টবিনও আছে, সেখানে ফেলে দেবেন। তো সুন্দর সময় কাটানোর জন্য একটা খুব ভালো জায়গা। তো আপনারা সকালে যারা টিফিন করতে চান এখানে আসুন, বসুন, একটু সময় কাটান প্রিয়জনের সাথে অথবা ফ্যামিলির সাথে, কোনো অসুবিধা নেই। আর সাইডে আছে গঙ্গা, আমি দেখাচ্ছি। আর এই যে বসার জায়গাটা, ঠিক তার পাশেই দেখুন গঙ্গার ঘাট। আর এখানে বিভিন্ন ধরনের শাক সবজি ফুল ইত্যাদি চাষ করা হয়েছে। এগুলো আমার যতদূর সম্ভব বেগুন গাছ। আর সুন্দর গঙ্গার মনোরম পরিবেশে বসে আপনারা সময় কাটান, কোনো অসুবিধা নেই, খুব ভালো লাগবে। শহরের ব্যস্ততার জীবন থেকে এসে একটুক্ষণের জন্য আপনারা এখানে আসতেই পারেন। কি বসে এখানে সময় কাটাচ্ছে দেখুন আপনারা গঙ্গার ঘাটে।
কতটা সুন্দর পরিবেশ। আর আমার পিছনে যে মন্দিরটা দেখছেন এটা হচ্ছে স্বামী ব্রহ্মানন্দ মন্দির। এই মন্দিরটা সম্বন্ধে যদি বলতে হয়, স্বামী ব্রহ্মানন্দ ছিলেন শ্রী রামকৃষ্ণের অন্যতম এক মহান সন্ন্যাসী শিষ্য এবং রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রধান অধ্যক্ষ। এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এখানে তার পবিত্র দেহ অগ্নিতে সমর্পণ করা হয়। এই স্থানের উপর 1924 খ্রিস্টাব্দের 7ই ফেব্রুয়ারি এই মন্দিরটি এখানে নির্মাণ করেছিলেন। তার ঠিক পাশেরটা হচ্ছে গঙ্গার ঘাট। তো আপনারা এখানেও চাইলে সময় কাটাতে পারেন অনেকক্ষণ বসে। এখানে অনেকে স্নান করছেন, কিন্তু একটা কথা বলে রাখি, এখানে স্নান করার পর কোনো চেঞ্জিং রুম নেই, সেটা মাথায় রেখে আপনারা এখানে স্নান করবেন। না, আপনাদেরকে একটা ভুল কথা বললাম, এখানে চেঞ্জিং রুম নেই বলতে এখানে চেঞ্জিং রুম ছিল না। তো এখানে একটা বস্তা দিয়ে একটা ছোট জায়গা ঘিরে শুধুমাত্র মহিলাদের জন্য একটা চেঞ্জিং রুম এখানে করেছে, কিন্তু পুরুষদের জন্য না। আর এটাই হচ্ছে সেই বেল গাছ যেখানে স্বামীজি বসে কিছুক্ষণ সময় কাটাতেন। আগের বেল গাছটায় মারা গিয়েছে, এখানে নতুন করে একটা বেল গাছের চারা লাগানো হয়েছে এবং ঠিক এই জায়গাতেই স্বামী বিবেকানন্দ সবসময় বসে থাকতেন বলে এই জায়গাতে তার সমাধি দেওয়া হয়। আর ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ঠিক তার পিছনে হচ্ছে সমাধিপীঠ, অর্থাৎ স্বামী বিবেকানন্দের 7 জন শিষ্যের সমাধি ওখানে দেওয়া হয়েছে। আর একটা আপনাদের জিনিস দেখায়, যে জিনিসটা আপনারা বারবার ভুল করেন, এখানে খুব সুন্দর করে একটা নোটিশ বোর্ড দেওয়া আছে। আপনাদের মূল্যবান জিনিস আপনারা নিজের সাথে রাখবেন, আর ধূমপান মদ্যপান ইত্যাদি আপনারা এখানে করবেন না। আর যে ভুলটা প্রায় করে বাচ্চারা হোক বা কিছু মানুষ জেনেও করে, যে কাগজ বা প্লাস্টিক এখানে একদমই ফেলবেন না। বিভিন্ন জায়গায় ওরকম ছোট ছোট ডাস্টবিন করা আছে, সেখানে ফেলান। আর এখানে যারা খাচ্ছেন দাচ্ছেন প্যাকেট সব কিছুর জন্য ডাস্টবিন করা আছে, কোনো অসুবিধা নেই, খান বসে, কোনো অসুবিধা নেই। শুধু কাগজ বা আপনাদের যে খাওয়া জিনিসপত্র সেগুলো ডাস্টবিনে ফেলিয়ে দেবেন। পিছনটায় অনেক ছোট ছোট গাছ আর ওনারা লাগিয়েছে, এগুলো মনে হয় ফুলের গাছ যতদূর সম্ভব। কতটা সুন্দর লাগছে বলুন। আর ওদিক থেকে ঠিক একটা লঞ্চ আসছে এই ঘাটের উদ্দেশ্যে। জাস্ট দেখুন অ্যাম্বিয়েন্সটা দেখুন কতটা সুন্দর আর কতটা মনোরম পরিবেশ, আর শুধু গাছ, চারিদিকে গাছ। যে কথাটা আপনাদের বলা হয়নি, এই যে ভোগের কুপনটা কাটলাম, তো 11:30টার পর আপনারা কোনো কুপন কিন্তু আর পাবেন না। আর 11:30টার পর যে কুপনে আপনারা ভোগটা খেয়ে নেবেন, তারপর কিন্তু এই মঠের ভিতর আপনাদেরকে কোনোভাবেই ঢুকতে দেওয়া হবে না। আপনাদের মঠের ভিতর ঢুকতে হলে আবার ঠিক আপনার ওই 3:30টার সময় যখন গেটের দরজা খুলবে, ঠিক সেই টাইমে আপনাদেরকে আসতে হবে। আর এই যে মন্দিরটা দেখছেন, এটা হচ্ছে স্বামী বিবেকানন্দ মন্দির। তো স্বামী বিবেকানন্দের যে পবিত্র দেহ এখানে অগ্নিতে সমর্পণ করা হয়েছিল এবং এটি স্থাপিত করা হয়েছিল 1924 খ্রিস্টাব্দে 28শে জানুয়ারি এই মন্দিরটি উৎসর্গ করা হয়। তার ডিটেলস এখানে দেওয়া আছে। আজকে এখানটায় যে রামকৃষ্ণ মঠের যে স্টুডেন্টগুলো আছে তাদেরকে এখানে এনেছে এবং তাদের গুরু বিভিন্ন জায়গা তাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে এবং প্রত্যেকটা জায়গা সম্বন্ধে তাদেরকে ডিটেলস খুঁটিনাটি তথ্য তাদেরকে জানাচ্ছে। তো যত বেলা বাড়ছে মানুষের ভিড় কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। তো এখন ঘড়ির কাঁটায় 10:30। তো আমি টিফিন কিছু করিনি, আমি বাইরে থেকে একটু টিফিন করে এসে আপনাদের যখন ভোগের কাউন্টারে যাব তখন আপনাদেরকে সেটা দেখাচ্ছি, ভোগে কি কি দেয় এবং কিভাবে কোন দিকে যেতে হয়, পুরো তার তথ্য এখানে থাকবে। আমি টিফিন করে এসে বাকি কথা আপনাদের সাথে হচ্ছে। আপনারা ওই পিছনটাই দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলের বাঁশ দিয়ে একটা প্যান্ডেল তৈরি করা হচ্ছে। তো আমরা জানি যে 12ই জানুয়ারি 1863 সালে স্বামী বিবেকানন্দের জন্ম।
তো তার জন্মদিন উপলক্ষে এখানে অনেক অনুষ্ঠান হয়। ওই যে প্যান্ডেল করা হয়েছে তার ঠিক সামনেটা অনেক জায়গা আছে, মানুষ সেখানে অনুষ্ঠান দেখে বসে। 12ই জানুয়ারি এখানে অনুষ্ঠান আছে, তো চাইলে আপনারা সেদিন আসতে পারেন। অথবা আপনারা যদি দেখতে চান আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তাহলে 12ই জানুয়ারি এসে আপনাদেরকে কী কী অনুষ্ঠান হয় বা কীভাবে কী হয় পুরো ভিডিও আমি ইউটিউবে শেয়ার করব। এখন ঘড়ির কাঁটায় সময় 11টা 20, 11:30 থেকে এখানে Bhogprasad দেওয়া স্টার্ট হয়। তো আমি ভিতরে যাচ্ছি ভোগ প্রসাদের কাউন্টারে, ওখানে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ভোগে কি দেওয়া হয় এবং কীভাবে এন্ট্রান্স নিতে হয়। তো দেখলেন এখানে কুপন দেওয়ার পর ওয়ে টু প্রসাদ মল, তো ওদিকে এগিয়ে যাচ্ছি। এই ওয়ে টু প্রসাদ মলের গেটে ঢুকেই তারপর ডান দিকে আপনাদের টার্ন নিতে হবে। ডান দিকে টার্ন নেওয়ার পর এখানে অনেক ড্রিঙ্কিং ওয়াটার এবং হাত ধোয়ার জল আপনারা এখানে নিয়ে নিতে পারেন। আর বাঁ দিক ধরে যদি সোজা হেঁটে যান প্রসাদ কাউন্টারের দিকে যাওয়া যাবে। পুরো গঙ্গার পাশে এরকম উপরে সেট করা আছে, কোনো অসুবিধা নেই রোদ বৃষ্টিতে। তো চলুন সামনের দিকে যাই। এই ভেতর দিয়ে হেঁটে যেতে এই যে প্রসাদের রাস্তাটায় এতটা সুন্দর মনোরম পরিবেশ, গঙ্গার হাওয়া দিচ্ছে হালকা হালকা মৃদুবন্ধ, অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। যাওয়ার পথে আপনাদের কোনো অসুবিধা হবে না, বিভিন্ন দিকে ইন্ডিকেট করা আছে তীর চিহ্ন দিয়ে কোন দিকে যাবেন। সবাই হেঁটে যাচ্ছে আমার মতো। আর এটাই হচ্ছে সেই Bhogprasad খাওয়ার জায়গা, মা সারদা ভবন, Ramkrishnamath, Belur মঠ। দেখুন জাস্ট জায়গাটা। এখানেও শৌচালয় আছে, কোনো অসুবিধা নেই। আর এটাই সেই Bhogprasad খাওয়ার জায়গা। দেখুন এখানে থালা গ্লাস সব রেডি হয়ে আছে। একসঙ্গে যে কত মানুষ বসে খেতে পারবে তার মানে বুঝতেই পারছেন আপনারা দেখে পুরো জায়গাটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। ওপাশে কিছুজন Bhogprasad খাচ্ছে, তো আমাদেরকে এভাবে পাঠিয়ে দিল এদিকে। তো চলুন ভিতরে যাই। জাস্ট দেখুন কতটা মানুষ একসঙ্গে বসে খেতে পারবে, মনে হয় কয়েক হাজার মানুষ এখানে বসে খেয়ে নেবে। ওদিকে Bhogprasad খাওয়াতে শুরু করে দিয়েছে। ভোগের প্রথমেই গোবিন্দভোগ চালের খিচুড়ি, তারপরে সাথে সাথে একটা সবজি, তারপর আপনারা যারা রিপিট নিতে চান খিচুড়ি তাদের জন্য আবার খিচুড়ি, তার সাথে আবার তরকারিও আসছে। এরপর একটা আনারসের চাটনি, তারপর সবশেষে পায়েস।
Bhogprasad খাওয়ার পর পিছনে গেটটা দিয়ে বেরিয়ে এলাম। আর একটা কথা বলে রাখি, আপনারা যদি কেউ পার্সেল নিতে চান ভোগের, তো আপনাদের কন্টেনার বা টিফিন কৌটো কিন্তু বাড়ি থেকে নিয়ে যেতে হবে। আর একদিনের ছুটি কাটাতে এই বেলুড় মঠ আপনারা আসতেই পারেন। আমি বলবো আসুন এই শীতের মরশুমে, খুব ভালো লাগবে। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু লিখে জানাবেন। এরকম অনেক ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কোনো জোরাজুরি করার ব্যাপার নেই, যদি ভালো লাগে তবে করবেন। আমি ভেবেছিলাম বেলুড় মঠের সাথে আপনাদেরকে পুরো দক্ষিণেশ্বর কালী মন্দির যেটা মা ভবতারিণী সেটা ঘুরিয়ে দেখাবো, কিন্তু সময়ের অভাবে সেটা হয়ে ওঠেনি। তো আমি আজকে এখন বাড়ির পথে ফিরছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।